নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকাল সকাল দেখুন আমাদের আকাশের পরিবেশটা কীরকম, খুব সুন্দর লাগছে। দেখতে থাকুন বন্ধুরা। আমি জাস্ট অফিস থেকে এসে আপনাদেরকে দেখাচ্ছি আজকের পরিবেশটা খুব সুন্দর। আর আমার ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার ছাদের উপরে জবা ফুলের গাছ। এটা এখানে দিল্লিতে বলে শনিপদ্ম, শনিপদ্ম ফুলের গাছ। দশটা ফুলের চারা, এই যে দশটা ফুলের চারা, লাউ লাউ চারা। দেখতে থাকুন বন্ধুরা। আর আমার চ্যানেলটাকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন। এই দেখুন রজনীগন্ধা ফুলের চারা খুব সুন্দর লাগে লাগাতে। ছাদের উপরে তত বড় ছাদ নাই, তার জন্য এই দেখুন, দেখুন আমাদের ছাদের পরিবেশটা, সকালের পরিবেশ।
ওই উঠবো তারে।
দেখুন সকালে আমার বউ ঘুম থেকে উঠে রুটি বানাচ্ছে, অফিস যাবে, মেয়েও স্কুল যাবে। আমি অফিস থেকে চলে এসেছি। এই দেখো রেগে আছে, দেখে গুসে মেয়ে রুটি রুটি বানাচ্ছে, ঢেঁড়সের তরকারি। মেয়ে মেয়েও স্কুল যাবে, আমি বাড়িতে থাকবো। আমি চলে এসেছি অফিস থেকে।
হুম, সারা রাত ঘুমা ঘুমা করে ঘুমাটা।
এ দেখুন বন্ধুরা, এ দেখুন বন্ধুরা, আমার মেয়ে শুয়ে আছে, স্কুল যাবে, এখন তোরই শুয়ে আছে। হেই উঠ, স্কুল যাবি, গা ধুবি, উঠ। এ দেখো এখন তোরই শুয়ে আছে। শোনো, উঠি বল, ওঠ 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 ওঠ, স্কুল যেতে হবে। স্কুল যাবে না, স্কুল যাওয়ার চোর। दोस्तों ये देखो मेरा बेटी स्कूल जाने के लिए रेडी हो गया, लड़का सो के उठ के आया। अब इनका खाना, ये देखो मेरे बेटी का लंच बॉक्स, बेटा का ये है। स्कूल जाने के लिए रेडी हो गया। चलो बेटा, टाटा बाय बाय।